আমি আমারে যখন একটা কাম দেওয়া হয়েছে তখন সাবন্দর দিয়ে দেওয়া হয়েছে, আমি দৌড়িয়া গিয়া সাবন্দর সবর থাকি দস্তখত লইছি, মাস্টার একজন এবং ও এলাকার মেম্বার নাই, গণ্যমান্য একজনের আইডি কার্ড ও ছবি আনছি, আনিয়া আমি খামগুলা নিয়া রেডি করে যাচ্ছি। দেওয়ার পরে তখন উপর জেলাত খামটা যায়, আমার কাগজ যায়, তখন সময় আমার কাগজের উপরে দিলে হয় মানে যে তার তার অধীনে তাই নিয়েছেন কি চেয়ারম্যানে জানেন যে এ খাম তোমার নাই, এ খাম আমার সোসাইটিতে গেছে কি। তখন সময় আমার কষ্ট লাগছে, আমি চিল্লা চিল্লি করছি ইউনিয়নও যে চুরি কইরা হলতা খাইছুন খাইছুন, আজকে আমি বারো মাস হয়েছে এই পরিষদও আইছি, আবার পর থাকি আমি একটা টাকাও বেতন বেতন কিচ্ছু পাইছি না বা সম্মানীয় পাইছি না। আমি এটাই দাবি করতাম চাই যে আমার কিছু দেওয়া হয়েছে না, কিন্তু আমার জামাই বিগত ধরুন তিন চার মাস আগে উনি মানে আজকে এক বছর ধরে আমার জামাই লইয়া খুব কষ্টে আছি, উনার লাংস ড্যামেজ হয়ে গেছে। তা আমি মানুষের কাছে সাহায্য লইয়া খান্দা গুটিয়া আমার এলাকার একজন মানুষ আছেন বা এলাকার বড় লোক যারা সবাই কাছে সাহায্য লইয়া আমি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়া অক্সিজেন মেশিন এনে গড় অক্সিজেন লাগাইয়া থইছি। ইদানিং চার পাঁচ মাস আগে আমার জামাই যখন মৃত্যুসজ্জা আরবার অবস্থা খারাপ, উনার ওনার মানে অবস্থা বেশি খারাপ, তখন আমার মেম্বাররা আমি ফোন দিছি যে আপনারা তো আমার সম্মানে কিছু দেরা না, তে আমার জামাইয়ের অবস্থা খারাপ, আমি এখন কিতা করতাম। তখন আমার একটু পথ দেন, আমার কাছে একটা টাকা নাই। আমি তখন সময় আমি আমার জামাইরে লইয়া সিলেট যাইতাম, কীরকম যাইতাম কিতা করতাম তোকে পারাম না। তখন আমি সবরে কইছি, পরে রাসেল ভাই আমার আট নম্বরের মেম্বার এবং খামাল ভাই শিবির ভাই যে রাসলা এরা গেছেন গিয়া চেয়ারম্যানটা কইছেন, সচিবরে কইছেন যে টাকা দেউকা আপনারা মেম্বার নেই, অসুস্থ মানে জামাই অসুস্থ, অবস্থা বেশি খারাপ, তাহলে লইয়া সিলেট যাইতাম, মেম্বার নিয়ে ফোন দেরা খান দেরা দৌড়ে। তখন সময় তারা খোয়ার পরে চেয়ারম্যান না না দেওয়া যাইতো না, কিয়র টাকা টাকা টুকা নাই নিয়ন কইতা কিতা হইয়া তাই না করছেন। এবং তারা পরে পরবর্তীতে তারা খামাল ভাই ও আমার রাসেল তারা মাইর করছে, কইছে দরকার হয় আমরার বেতন থাকি বা আমরা সম্মানই থাকি খাইটা রাখা হইব, কোনো সমস্যা নাই, আপনি দেন ওখান দেন দশ হাজার টাকা, না দিলে বেচারি যাইতে পারতো না। তারা আমার বাড়িতে গেছে গিয়ে আমার দশ হাজার টাকা দেওয়ার পরে আমি এনে লইয়া গেছি। এক মাস বিশ দিন আমি উসমানের থেকে গেছি, কিন্তু আমি কোনো সাহায্য সহযোগিতা পাইছি না। আর এখন পর্যন্ত আমি আমার সম্মানীয় পাইছি না। আমার আপনার কাছে ওটাই দাবি, আমার উপরেরটা কিতা, আমি নতুন মানুষ, আমি কিছু বুঝিও না। আদাব, নমস্কার।
আপনার আপনার যে বর্তমান চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান, আপনার কোনো খোঁজ নিচ্ছেন যে আপনার হাজবেন্ড অসুস্থ বা আপনার আপনারা দেখাত বা আপনারা কোনো সাহায্য সহযোগিতা কিছু করছেন?
জি না, আমার কোনো ফোনও দিছেন না আর। না, আমার বাড়িতে আর গেছেন না। ও যেদিন টাকা দেন ওদিন মেম্বার লইয়া গেছেন।
আচ্ছা, আপনার পরিচয়।